আসসালামু আলাইকুম দর্শক, শিক্ষকদের মে মাসের বেতন ভাতা কবে জানালেন মাউশি। আঠাশ মে দু হাজার পঁচিশ তারিখে ডেইলি ক্যাম্পাস পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ভাতা আগামী তিন জুনের মধ্যে পাবে বলে জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। গতকাল বুধবার আঠাশ মে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের Mausi education management information system E M I S সেলের senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে তথ্য বলেন, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশের বেসরকারি স্কুল ও কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ও ঈদ বোনাস ঈদের আগেই পরিশোধ করা হবে। আগামী তিন জুনের মধ্যে সংশ্লিষ্টদের অ্যাকাউন্টে এই অর্থ পৌঁছে যাবে বলে জানান তিনি। তিনি আরও বলেন, এবার শিক্ষক ও কর্মচারী উভয় ঈদ বোনাস হিসেবে মোট বেতনের পঞ্চাশ শতাংশ করে পাচ্ছেন। এছাড়াও দৈনিক শিক্ষা ডট কম পত্রিকায় আবার নতুন করে বলা হয়েছে, ওখানে ভিন্ন মত প্রকাশ করা হয়েছে। দৈনিক শিক্ষা ডট কম পত্রিকায় বলা হয়েছে যে আগামী এক জুনের মধ্যে এমপিও শিক্ষকরা তাদের বেতন পাবেন। এ ধাপে মোট তিন লাখ আটাত্তর হাজার চারশো চব্বিশ জন শিক্ষক কর্মচারী রয়েছে। এর মধ্যে দুই লাখ একানব্বই হাজার একশো একষট্টি জন স্কুলের ও সাতাশি হাজার দুইশো তেষট্টি জন কলেজের শিক্ষক ও কর্মচারী রয়েছে। বুধবার আঠাশ মে শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির একাধিক কর্মকর্তা শিক্ষা ডট কমকে এই তথ্য জানিয়েছিল। কর্মকর্তারা বলেন, মে মাসের বেতন শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছানোর জন্য যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। আগামী এক জুনের মধ্যে সংশ্লিষ্টদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে বলে আশা করছি। এর আগে চব্বিশ মে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের সরকারি আদেশ জিও জারি করা হয়েছিল। তো যারা যারা এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য আগামী এক জুন থেকে তিন জুনের মধ্যে তাদের বেতন এবং ভাতা দেওয়া হবে। তবে ভাতা একটু পরে দেওয়া হতে পারে, আগে বেতন ছাড়া হবে, এরপর ভাতা দেওয়া হবে। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকুন, যাতে পরবর্তীতে এমপিও শিক্ষক এবং কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।